আসসালামু আলাইকুম। আজ শুক্রবার দুই হাজার পঁচিশ সাল দশ মাসে, আজ হচ্ছে হলো সতেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল দশ মাস সতেরো তারিখ গাড়ির ভিডিও নিয়ে আসলাম। আমাদের শোরুমে আজ পঁচিশ থেকে তিরিশটা গাড়ি দেখবেন, সব ইজি বাইক বা মিশুক গাড়িগুলো কি কন্ডিশন দেখাই আপনাদের। এই দেখেন গাড়িগুলো, অনেক গাড়ি আছে আমার কাছে, পাতা কালার, ব্লু কালার, লাল খয়েরি, সব কোয়ালিটি গাড়ি আছে, মিশুক বড় গাড়ি সব আছে। আমি প্রথমে দেখাতে চাই এই যে একটা ব্লু কালারের গাড়ি, গাড়িটা হচ্ছে চার মাস ব্যাটারি বয়স, একশো তিরিশ কিলো চলবে, গাড়িটা চার্জ আছে। গাড়ির দাম পড়বে এক লাখ পাঁচচল্লিশ হাজার, দামাদামের অপশন অবশ্যই আছে। এ দেখেন গাড়িটা দেখাই, এই যে একটা লাল খয়েরি মিশুক, এই মিশুকটা পঁচাশি হাজার টাকা দাম, দামাদামের সুযোগ আছে। এই যে ছয় সিটের একটা মিশুক, এই মিশুকটার দাম পড়বে আশি হাজার টাকা। এই যে একটা পাঁচ সিটের, এটা পড়বে পঁচাত্তর হাজার। এই যে হচ্ছে পাঁচ সিটের, এটা পড়বে পঞ্চাশ হাজার। এই ছয় সিটের পঁয়ষট্টি হাজার। অরিজিনাল চায়না মিশুক আপনার ইজি বাইকের ব্যাটারি দিয়ে পড়বে এক লক্ষ পাঁচ হাজার। এই দেখেন এই যে একটা অরিজিনাল মিশুক, তিন মাস ব্যাটারি বয়স, এক লাখ বিশ হাজার টাকা দাম পড়বে। দামাদামের অপশন অবশ্যই আছে, আপনারা আসবেন। এই যে একটা মিশুক, দাম পড়বে এক লাখ পঁচিশ হাজার, দুই মাস ব্যাটারি বয়স, দামাদামের অবশ্যই এই আছে, সুযোগ আছে, দামাদাম করে নিতে পারবেন। এই যে একটা ব্লু কালারের মিশুক, এক মাস ব্যাটারি বয়স, একশো চল্লিশ পঞ্চাশ কিলো চলবে। গাড়ির দাম এক লাখ তিরিশ হাজার টাকা চাইতেছি, চাওয়ার দাম, দামের অপশন অবশ্যই আছে। এই যে একটা স্যান্ডি গাড়ি, গত ভিডিওতে বলা হয়েছিল এক লক্ষ তিরিশ হাজার, এই ভিডিওতে বলে দিতেছি আরো পাঁচ হাজার টাকা কম। গাড়িটা যে নেবেন দামাদামি অপশন অবশ্যই আছে, দামাদামি করে নিতে পারবেন।
এই যে একটা পেস্ট কালারের গাড়ি, সোজা মডেল, গাড়ির ব্যাটারি বয়স হচ্ছে চার মাস। গাড়িটা দেখেন, গাড়িটা যারা নেবেন দেখে শুনে বুঝে কথাবার্তা বলে নিতে পারবেন। গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, দামাদামের সুযোগ আছে। এই লাল গাড়ি একটা আছে, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম, দামাদামের অপশন অবশ্যই আছে। নতুন ব্যাটারি গাড়িতে দেখেন ভাই, আজ তো অনেক গাড়ি, এই জন্য দেখাইতে একটু সমস্যা হতেছে। এই একটা গাড়ি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পড়বে, লাল গাড়ি গাড়ি, দামাদামের অপশন আছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। একটা লাল খয়েরি গাড়ি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পড়বে, দামাদামি করে নিতে পারবেন। এই একটা পাতা কালারের গাড়ি, এই লাল খয়েরি গাড়িটা দেখেন, এই যে একটা পাতা কালারের গাড়ি, দুই মাস ব্যাটারি বয়স, এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম, দামাদামির অপশন আছে, আপনার কথা বলার অপশন আছে, আসেন নিতে পারবেন। এই যে একটা পাতা কালারের গাড়ি, গাড়িতে বয়স হচ্ছে তেইশ সালে বাইশ সালের, ব্যাটারি বয়স তিন মাস। দেখেন ডিজিটাল মিটার এবং গাড়ি ব্যাটারি তিন মাস বয়স। গাড়িটা যারা নেবেন দামাদামি করে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল আছে। এই যে একটা গাড়ি অ্যালারিং, চারটে অ্যালারিং এর গাড়ি, ব্যাটারি বয়স এক সপ্তাহ, এক লক্ষ পঁচাশি হাজার টাকা পড়বে দাম, দামাদামি করে নিতে পারবেন। এই যে আমাদের লাল খয়েরি গাড়ি, এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। গাড়িটা একশো বিশ কিলো লোডে চলবে। এই দেখেন ওই জায়গা একটু পাতাতে একটু পটি মারা আছে একটা, গাড়িটা ভালো লো কন্ডিশনের গাড়ি। এই একটা লাল খয়েরি যে এলারি, এলারিং এর গাড়ি অনেক ভাইয়েরা চান, দিতে পারবো। এই যে একটা পাতা কালারের গাড়ি, এক লক্ষ নব্বই হাজার টাকা দাম দেওয়ার সুযোগ আছে, দুই মাস ব্যাটারি বয়স। এই দেখেন সিটের কন্ডিশনটা বাসের মতো কোয়ালিটি, এই যে সেম বাসের মতো কোয়ালিটি করা।
এই একটা মিশুক, নতুন মিশুক, ইনটেক মিশুক, ইজি বাইকে ব্যাটারি দিয়ে নিতে পারবেন, পাওয়ার ব্যাটারি দিয়ে নিতে পারবেন। যে ভাইয়েরা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দুটো মিশুক আছে, ইনটেক মিশুক, পাঁচ সিটের, অরিজিনাল চায়না ব্র্যান্ডের মাল। একটা বাংলা না থাকলে গাড়ি মাংনা দিয়ে দেবো, অরিজিনাল চায়না গাড়ি। এই দেখেন অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না গাড়ি, চায়না মিশুক পাঁচ সিটের। এই যে দামাদামি করে নিতে পারবেন। এই যে দেখেন গাড়ি দুটো একবার ইনটেক প্যাকেট গাড়ি। ইজি বাইকের বড় গাড়ি দিয়েও নিতে পারেন এবং পাওয়ার গাড়ি দিয়েও নিতে পারেন, দামাদামির সুযোগ আছে। আমি এটার দাম বললাম না, আবার স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখেন স্পেয়ার ব্যবহার হয় নাই এই যে গাড়ি। আর লাস্ট গাড়ি হচ্ছে আমার এই যে পাতা কালার, বাসের মতো কোয়ালিটি। এই যে দেখেন এক লক্ষ নব্বই হাজার টাকা করবে, নব্বই হাজার টাকা বলে দেওয়া আছে, দামা দেওয়ার সুযোগ আছে অবশ্যই। আর আমাদের ঠিকানা হচ্ছে ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। এই যে গাড়িটা দেখাই দিলাম। আমাদের ঠিকানা হচ্ছে ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, এই যে ইসলামী ব্যাংকের নিচে শোরুম। এই যে দেখেন আমাদের ঠিকানা হচ্ছে ইসলামী ব্যাংকের নিচে ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, আরাফাত এন্টারপ্রাইজ। সকল প্রকারের ইজি বাইক পাওয়া যাবে আমাদের শোরুমে। এই দেখেন, যারা নেবেন আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আসবেন।